কত বছর বললে আপনি বিড়িখানা ছাড়বেন? কত বছর পরে আপনি বুঝবেন যে আপনার ঘরে রঙিন টেলিভিশন বন্ধ হওয়া দরকার? কত বছর বলার পরে আপনি বুঝবেন যে সুদ হারাম? কত বছর পরে বলবেন আপনি আমনের বেডিরে, আমনের বউরে, আপনার মেয়েরে কত বছর পরে বলবেন যে মা, বিবি, মেয়ে, তোমরা যদি নামাজ না পড়ো তোমাদের আখেরাত বরবাদ হয়ে যাবে, জাহান্নামের আগুনে ঝাই ঝাই করে জ্বলবে। এটা কতশো বছর পরে বলবেন? বলেন মুসলমান, লজ্জা থাকলে বলেন। যার ঘরে ছেলে নামাজ পড়েন আপনি কেমনে ঘুমান? যার মেয়ে পর্দা করে না, ওই বেশরম নির্লজ্জ মেয়ের বাপ আপনি গ্রামে মুখ দেখান কেমনে? আপনি মানুষের সমাজে হাঁটেন কিভাবে? আপনি না মুসলমান? আপনি মরতেন না? আপনার আমার আখেরাত হবে না? আমরা হিসাব দিতে হবে না? কথা বলেন না কেন? হিসাব দিতে হবে? তো কি হিসাব দিবেন? দেব কি বলো ভাইয়া? ছেলেরা বলো তোমরা, তোমার যৌবনকালের হিসাব তোমাকে দিতে হবে না বাবা? তো তুমি কি হিসাব দিবা বলো? এই উলঙ্গ নারীর ছবি, এই জিনা, এই ব্যভিচার, এই মদ, এই জুয়া, এই মাসের পর মাস নামাজ নষ্ট করে দেওয়া, কি বলবা তুমি আল্লাহর সামনে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে? নবী সুপারিশ করবে না? সুরে সুরে গজলে গজলে শুনছেন নবী তরানেওয়ালা, নবী সুপারিশ করবে। হ্যাঁ, নবী তো এটাই বলছে নিশ্চয়ই। আপনার একজন লোক বলেন, যেই লাইনের হুজুর থেকে জিগান, যার যারে ভাল লাগে মিয়া জিগান, বলেন এখানে আপনারা একটা লোক বলেন যে নবী কি এ কথা নি বলছে যে উম্মত চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, বেনামাজি, যা মন চায় তুমি তাই করো, আমি সুপারিশ করে তোমারে বেহেশতে দিমু। নবী এ কথাই তো বলছে না? কথা বলেন সবাই, বলছে এটা? তো আপনি কোন শরমে আপনার ছেলে নামাজ না পড়ে, কোন শরমে বলে আপনি কেমনে নবীর সামনে দাঁড়াইবেন? হ্যাঁ, কে শিখাইছে এই তামাশা? এই ধোকা দিল কে আপনারে? সুপারিশ মানে জান্নাত। কথা বলেন না কেন? সুপারিশ মানে কি জান্নাত? নবীজি সুপারিশ করবেন মানে জান্নাত। জি না, জি না, জি না, খোদার কসম না। সুপারিশ মানে আবেদন, ফায়সালা শুধুই আল্লাহর হাতে। কার হাতে বলেন না? নবীজি দাওয়াত দিছে যতজনকে, কালেমা পড়ছে ততজন। নবীজির তেইশ বছরের জীবনে তিনি দাওয়াত দিছেন যতজনকে, ততজন প্রত্যেকেই কালেমা পড়ছে। কেন পড়ল না?
কথা বলেন না, ফায়সালা কার হাতে? তো তাহলে আপনি এটা হেনে মিলান, এবারে এই কথা এটা হেনে মিলান, কথা বুঝছেন না আপনি? এই হুবহু এই কথা এটা হাসরের মাঠে মিলান, যে ঠিক এখানে যেরকম তিনি দাওয়াত দিছে তো অনেক জনকে, কিন্তু হেদায়েত ঈমান আনছে শুধুই আল্লাহ ফায়সালা দিছে তা যার ব্যাপারে সেই, ঠিক কিনা বলেন? ঠিক। খোদার কসম, সুপারিশ তো করবে তিনি সমস্ত উম্মতের জন্য, কিন্তু জান্নাতে যাবে কেবল আল্লাহ ফায়সালা দেবে যাকে তাকে।